আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি একটা নতুন ভাবে শুরু করতে চাচ্ছি যে মাস্টার বইয়ের উপর কিছু ধারাবাহিক ক্লাস নেব। তো সকলকেই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল BCS Job Foundation স্বাগতম। সো এই ক্লাসগুলো করতে চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলকে ফলো ও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো শুরুতেই পৃষ্ঠার নাম্বার হচ্ছে এক, parts of speech, master English grammar. এখন parts of speech, parts of speech কাকে বলে? পার্টস অর্থ অংশ, অফ অর্থ এর, আর স্পিচ অর্থ হচ্ছে বাক্য। পার্টস অফ স্পিচ শব্দের অর্থ কি? বাক্যের অংশ, বাক্যের অংশ। তাহলে বাক্যের ব্যবহার অনুযায়ী অর্থ প্রদানকারী বিভিন্ন শ্রেণীর ওয়ার্ডগুলোকে পার্টস অফ স্পিচ বলে। Parts of speech, parts of speech মানে হচ্ছে কি পদ, বাংলায় যেটাকে আমরা কি বলি পদ, আর ইংরেজিতে বলা হয় পার্টস অফ স্পিচ। এখন বাক এ বার্কিং ডগ কি লিখছে, a sorry a quick brown fox jump over the lazy dog. বাক্যটিতে এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি লেটার আছে। এখন দ্রুতগামী বাদামি বর্ণের একটি শেয়াল অলস কুকুরগুলোর উপর দিয়ে লাফ দিল। উক্ত বাক্যটির, এটা একটা সেন্টেন্সের উদাহরণ দিছে, বাক্যটির প্রত্যেকটা ওয়ার্ডই একটা হচ্ছে কি পার্টস অফ স্পিচ। এখন যেমন এখানে বলতেছে কি he is a man of parts, of parts মানে ট্যালেন্টেড বা গুণী ব্যক্তি, man, man woman, he is a man of parts, তিনি একজন কি গুণী ব্যক্তি, parts. Man of parts means talented. এটা কি আছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে, ব্যাংকের কোশ্চেন। ম্যান অফ পার্টস অর্থ কি ট্যালেন্টেড, অর্থাৎ গুণী ব্যক্তি। এখন ট্রেডিশনাল গ্রামার অর্থাৎ পুরাতন গ্রামার অনুযায়ী পার্টস অফ স্পিচ মোট আট প্রকার। এক নম্বরে কি নাউন মানে বিশেষ্য, প্রোনাউন মানে হচ্ছে কি সর্বনাম, ভার্ব মানে হচ্ছে কি ক্রিয়া, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে কি বিশেষণ, অ্যাডভার্ব মানে হচ্ছে কি ভাব বিশেষণ বা ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন হচ্ছে কি পদান্বয়ী অব্যয়, কনজাংশন মানে হচ্ছে কি সংযোজক অব্যয়, ইন্টারজেকশন মানে হচ্ছে কি অনন্যই অব্যয়। ট্র্যাডিশনাল গ্রামারে পার্টস অফ স্পিচকে মডার্ন লিঙ্গুইস্টিক বা এই ওয়ার্ড ক্লাস বলা হয়। ওয়ার্ড ক্লাসগুলো হচ্ছে noun, pronoun, verb, adverb, verb, adverb, adjective, determiner, preposition, conjunction, interjection, article, numeral. এখন এখানে অ্যাডজেক্টিভের মূলত ট্র্যাডিশনাল গ্রামারের অ্যাডজেক্টিভের একটা অংশ হচ্ছে কি determiner. There are dash parts of speech in English. Textile mill কলেজের ইনস্ট্রাক্টরের প্রশ্ন। Or the number of parts of speech in English grammar is eight kind. Parts of speech কত প্রকার? বন অধিদপ্তরের একটা প্রশ্ন ডাক বিভাগে এসেছে। পার্টস অফ স্পিচ দুই প্রকার। পার্টস অফ স্পিচ দুই প্রকার দিছে কেন? দুঃখিত, এইট প্রকার, আট প্রকার, কারণ আমরা উপরেই পড়েছিলাম noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection, এই আটটাই মূলত পার্টস অফ স্পিচ। ইংরেজি ব্যাকরণে অ্যাডভার্বকে কি বলা হয়? অ্যাডভার্বকে বলা হয় ভাব বিশেষণ, আর নাম বিশেষণ হচ্ছে কি অ্যাডজেক্টিভ, নামপদ হচ্ছে কি নাউন। এখন নাউন, নাউন শব্দের অর্থ কি নাউন? তাই যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলে। এখানে দিচ্ছে কি Jahangir, Jim, Bangladesh, man, country, team, gold, honesty, et cetera. নাম কি? Naming word. The word adjective, adjective কি একটা noun. The word noun is a noun. এখন যে কোনো পার্টস অফ স্পিচ এর নামই কি নাউন, কারণ কি এগুলো হচ্ছে নাম শব্দ। কাইন্ডস অফ নাউন, নাউন দুই প্রকার, নাউন প্রধানত দুই প্রকার, কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য আর হচ্ছে কি ভাববাচক বিশেষ্য। যে নাউনগুলোকে দেখা ছোঁয়া যায়, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়, সেটাই হচ্ছে কি ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য। অর্থাৎ যে নাউনগুলোকে দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, যাদের ঘ্রাণ স্বাদ নেওয়া যায়, এদের শারীরিক আকৃতি আছে, সেটা কি কনক্রিট নাউন। এখন অ্যাবস্ট্রাক্ট নাউন যেগুলো কি ধরা ছোঁয়া অনুভব, ধরা ছোঁয়া যায় না, অর্থাৎ অনুভব করা যায়, যে নাউনগুলো দ্বারা কোনো কিছু নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা, কাজের পরিমাণ বোঝা, অর্থাৎ শারীরিক আকৃতি নেই, সফটনেস, ওয়েলথ, সাইলেন্স, রিভেঞ্জ, এগুলো হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে এখন নাউনের প্রকারভেদ। নাউন কত প্রকার? নাউন মোট হচ্ছে কি পাঁচ প্রকার ট্র্যাডিশনাল গ্রামার অনুযায়ী, আর মডার্ন গ্রামার অনুযায়ী নাউনকে চার প্রকারে ভাগ করা হয়েছে। ম্যাটেরিয়াল নাউন নাই। Concrete noun, concrete noun proper noun, common noun, collective noun, material noun, আর অ্যাবস্ট্রাক্ট নাউনে অ্যাবস্ট্রাক্ট নাউন। নাউন মূলত এই পাঁচ প্রকার। অনেক গ্রামারিয়ান তাদের প্রদত্ত প্রকারভেদে নাউনকে চার প্রকার লিখেছেন, তারা ম্যাটেরিয়াল নাউনকে উল্লেখ করেননি। এখানে রেফারেন্স দিয়েছে স্যার। এখন আসেন, An antonym of abstract is concrete. Concrete, abstract, আমরা দুইটা নাউন পড়ে আসছি, এই জন্য কনক্রিট নাউন এর অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট। তাহলে অ্যাবস্ট্রাক্টের বিপরীত কি? কনক্রিট। এখন নাউন কত প্রকার, এটা আমরা পড়েছি পাঁচ প্রকার। প্রাইমারি প্রশ্ন একটা, কোনটি পার্টস অফ স্পিচ নয়? পার্টস অফ স্পিচ, জিরান্ড একটা পার্টস অফ স্পিচ নয়, কারণ জিরান্ড ভার্বের একটা অংশ, এই জন্য কি জিরান্ড পার্টস অফ স্পিচ নয়। এখন the name of one particular person, thing or place is called, এটা ইংরেজিতে বলতেছে কোনো কিছুর নামকেই আমরা কি জানি? The one particular person, thing or place called is, মানে কোনো কিছুর নির্দিষ্ট নাম যেটা আছে সেটা কি প্রপার নাউন। এখন what kind of noun is Dhaka? Dhaka কি proper noun. Which of the following is proper noun? এখানে প্রপার নাউন কোনটা? রবীন্দ্রনাথ, এটা কি নাম। The Padma is a river, choose the correct parts of speech underline one. মানে the Padma এটা হচ্ছে কি প্রপার নাউন। The Padma এটা কি প্রপার নাউন। এটা কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন। এখন যে সকল নাউন দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম না বুঝিয়ে এক জাতীয় সকল বোঝায় তাকে কি কমন নাউন বলে। সংখ্যায় একের অধিক বলে গণনা করা হয়, যেমন man, boy, girl, student, teacher, doctor, book, pencil, pen, candle, cow, sheep, elephant, fish, river, flower, rose, bee, robber. Robber মানে কি ডাকাত, ডাকাতের আরেকটা ইংরেজি কি পিরেট। তারপর হচ্ছে কি soldier, king, capital city, ring, country, table, chair ইত্যাদি। Sorry, a noun that means that names, দুঃখিত, that names a general class of persons, places or things is called কি কমন নাউন।
What kind of noun is river? River, river মানে কি? নদী। নদী কি? অনেক নদী আছে, নদীর কি একটা সমষ্টি বোঝাচ্ছে, অনেক, এটা কি common noun. What kind of noun is man? Man মানে কি? মানুষ। মানুষ কি? Common noun. What kind of noun is girl? Girl কি? গার্ল, গার্ল কি কমন নাউন গেল। বা Anita is a girl, good girl, এখানে বাক্যটিতে গার্লটা কি common noun. What kind of noun is boy? Boy তাহলে কি হবে? Common noun. তাহলে এলিফ্যান্ট কি হবে এখানে? Common noun. তারপর I recognize your voice, voice মানে কি? কণ্ঠস্বর। কণ্ঠস্বর কি? Common noun. Voice মানে কি? কণ্ঠস্বর। কণ্ঠস্বর তাহলে কি হবে? Common noun. এখন প্রপার নাউন ও কমন নাউনের মধ্যকার পার্থক্য। প্রপার নাউন একটি নির্দিষ্ট নাম বোঝায়, সর্বদা ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়। কমন নাউন এক জাতীয় নির্দিষ্ট কোনো নাম বোঝায় না, এক জাতীয় সকলকে বোঝায়। তারপর হচ্ছে কি কমন নাউন, এখানে উদাহরণ দিছে কি সিটি, আমি একটা লিখছি টাউন, রিভার। আর এখানে প্রপার নাউনের উদাহরণ ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, পদ্মা, দা যমুনা, দা মেঘনা। এরা সংখ্যায় অধিক, কমন নাউন সংখ্যায় অধিক হয়, এদের গণনা করা যায়। Dhaka is a big city, Dhaka কোন কোন প্রকারের noun? Proper noun. Dhaka is a big city, এখানে সিটিটা কোন নাউন? সিটিটা হচ্ছে কি কমন নাউন। এখন প্লুরাল কমন নাউন, এখন কোনো নাউন একের অধিক হলে তাকে প্লুরাল কমন নাউন বলে। আবার অ্যাডজেক্টিভের সাথে এস যুক্ত করে হলে প্লুরাল কমন নাউন হয় না, কিন্তু দা প্লাস অ্যাডজেক্টিভ কোনো বিশেষ সকলকে বোঝালে প্লুরাল কমন নাউন বলে গণ্য হয়, পরবর্তী ভার্বটি প্লুরাল হয়। এখন the one law of the rich and another law the for the poor, there's one law for the rich and another law for the poor. এখন ওই অর্থ কি? একই অপরাধে ধনীরা পার পায় আর গরিবরা সাজা পায়। The rich plan for tomorrow, the poor for today. The violent never taste of death but once. The poor live from hand to mouth, গরিবরা দিন আনে দিন খায়। The wise do not like talk much, জ্ঞানীরা বেশি কথা বলে না। তারপর হচ্ছে কি the old feel the cold more than the young, মানে কি বৃদ্ধরা যুবকদের চাইতে কি ঠান্ডা বেশি অনুভব করে। The unemployed losing hope, মানে কি বেকাররা কি হতাশ হয়।
তারপর the accused, the deceased, the undersigned, তারপর আছে কি ইত্যাদি, এরা সিঙ্গুলার ও প্লুরাল উভয় রূপে ব্যবহৃত হয়। All the accused have pleaded guilty. The accused was were, অর্থাৎ এখানে সিঙ্গুলার প্লুরাল দুই ক্ষেত্রে আছে। Released on the bail. The accused was were, এখানে দেখেন was innocent. The accused were all found guilty. The deceased was were, এখানে দুই সিঙ্গুলার প্লুরাল দুইটা, employed by the company. We undersigned strongly object to. We undersigned agree to. The poor are always unhappy. The poor, এখানে the poor কি? The poor আর আছে, তাহলে দ্য পুয়ারটা কি হচ্ছে এখানে? Plural, plural common noun. I think dash should pay more taxes. The rich, the rich বা riches, the rich. I should the rich মানে I think, sorry, I think the rich should pay more taxes. তখন এটা কি বেশি কর দেওয়া উচিত। The poor always honour the rich. এখানে the rich কি? নাউন, কালেকটিভ নাউন। যে সকল নাউন দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বা বস্তুর সমষ্টি বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে। অর্থাৎ কিছু কমন নাউনের সমষ্টি কালেকটিভ নাউন। তাহলে আর যেমন এখানে দিচ্ছে আর্মি, অ্যাডোলেন্স, তারপরে হচ্ছে ক্রাউড, তারপর হচ্ছে কমিটি, তারপর হচ্ছে ক্লিয়ার ক্লার্জি, তারপর হচ্ছে class, family, flock, health, field, jury, majority, minority, minority, nation, team, move, navy, তারপর হচ্ছে কি parliament, public, an army, a collection of soldier, তারপর হচ্ছে a field, a collection of ship or vessels, তারপর আছে কি a crowd, a collection of people, a crew, a number of sailors. The police fired at the mob. A committee of the sorry a committee of three was appointed. The mob has displaced disappeared. The army was uh, defeated. We saw a field of sheep in the harbor. এখানে আছে field collective noun, ship, harbour এটা হচ্ছে common noun. Our class consist of twenty লিখছে Piles, P U, people, class collective noun. Peoples কি আছে এখানে? Common noun. Cattle মানে কি? গবাদি পশু। The police, people, popularity, vermin এসব কি কালেকটিভ নাউন। গঠনে সিঙ্গুলার কিন্তু কি প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। Cattle are grazing in the field. The police were informed yesterday. তাহলে দেখেন এখানে what kind of noun is cattle? ক্যাটেলটা কি? Collective noun. We herd of cattle is passing. The underline word is a কি? Collective noun. The word army or Kamal did not join the army. Here the word army is কি? Collective noun. You must watch the field. Here field is কি? Collective noun. We saw a flock of sheep. Flock কি? Collective noun. Sorry, collective noun. What kind of noun is family? Family কি? Collective noun. তাহলে কালেকটিভ নাউনকে কালেকটিভ নাউন হচ্ছে কি কমন নাউনের সমষ্টি। এখন the crowd was very big. Which of the noun is underline word? The police dispersed the crowd. এখানে ক্রাউডটা কি? Collective noun. এই ব্যাচ অফ স্টুডেন্ট মানে কি ছাত্রের দল। সহজ কথায় কিছু কমন নাউনের সমষ্টি হচ্ছে কালেকটিভ নাউন, যেটা আমরা আগে পড়েছিলাম। তার এই ব্যাচ অফ স্টুডেন্ট ছাত্রের দল, এই স্কুল বা কি লিখছে শোল অফ ফিশ, এখানে কি লিখছে মাছের ঝাঁক। তারপর হচ্ছে কি এ বেবি অফ লেডিস বা বিউটিস সুন্দরীদের সম্মেলন। এ ফাইট লিখছে সোয়ার্ম অফ লোকেটস, তাহলে কি পতঙ্গপালের দল। তারপর হচ্ছে কি এ রেজিমেন্ট বা স্কোয়াড্রন বা হচ্ছে troop an army of soldier মানে কি একদল সৈন্য। তারপর হচ্ছে কি a flock of birds of sheep পাখিদের ঝাঁক ভেড়ার পাল। এ সোয়ার্ম অফ কি লিখছে ফ্লাইস বা বিস মানে কি এক ঝাঁক মাছি বা মৌমাছি। তারপর যে কি এ টিম অফ প্লেয়ার কি লিখছে খেলোয়াড়ের দল। এ হেভি অফ বি মানে কি চাকের মৌমাছি ঝাঁক। A herd of cows cattle গবাদি পশুর দল। তার হচ্ছে কি এ ব্যান্ড অফ কি লিখছে এখানে কি এটা পাইলারজিন্স মানে কি তীর্থযাত্রীর দল। এ ডাব বা হেয়ার্ড অফ ক্যাটেল গরু বাছুরের পাল। এ ব্যান্ড অফ কি লিখছে মিউজিশিয়ানস বাদকের দল।